দীর্ঘ আট মাস পর আমরা বেরিয়ে পড়লাম, আর ভয় করব না। আমরা বেরিয়ে পড়েছি একটু মুক্ত হওয়ার সন্ধানে, একটু মুক্ত হওয়ার সন্ধানে আমরা বেরিয়ে পড়েছি সবারই পরিচিত তাজপুর।
জলছবি, রং মশাল, স্কুল ছুটির হজমিরা, রূপকথার পায়রাদের গল্প বল। বন্ধু চল, রামধনু, ঝালমুড়ি, হাফ টিকিট, পুলিশ, বিটনুনার চুরমুরের গল্প বল।
করোনার ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে আট মাস প্রায় গৃহবন্দী ছিলাম। তাই আজ বেরিয়ে এই মেঘলা আকাশে
বন্ধু চল,
এত আনন্দ বোধহয় আর কখনো হয়নি।
বন্ধু চল, রোদ্দুরে মন কেমন মাঠ জুড়ে খেলবো আজ ওই ঘাসে,
এবং করোনার জন্য যতটা সম্ভব সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করেই আমরা বেরিয়েছি। দীর্ঘ পাঁচ ছ ঘন্টা জার্নির পর আমরা এসে পৌঁছলাম হোটেল সমুদ্র সৈকত রিসর্ট। এসেই বেরিয়ে পড়েছি।
তোর টিমে, তোর পাশে।
এরপর বিকেলে যা দেখলাম, এই দৃশ্য কিন্তু ভুলবার নয়। সানসেট অদ্ভুত, তার সাথে রয়েছে লাল কাঁকড়া, অসংখ্য লাল কাঁকড়া। সমস্ত বিচেই দেখতে পাচ্ছেন যে পুরো লাল কাঁকড়ায় লাল হয়ে রয়েছে।
ফুটকড়াই, অ্যান্টেনা, হাত চিঠি, হাফ প্যাডেল, আয়নার জলপরীর গল্প বল।
সেই দৃশ্য দেখতে দেখতে কিন্তু সন্ধে নেমে এলো। এবার আবার হোটেলে ফেরার পালা। এদিকে আমরা যেদিন পৌঁছলাম সেদিন সাইক্লোনের অ্যালার্ম থাকায় আমরা কিন্তু স্নান করতে পারিনি।
বন্ধু চল, সাপ লুডো, চিত্রহার, লোডশেডিং, শুকতারা, পাঁচ শিকের দুঃখদের গল্প বল।
তাই পরের দিন একদম ভোরবেলায় একেবারে সকাল ছটায় বেরিয়ে পড়লাম সমুদ্রের উদ্দেশ্যে, সি বিচে হাঁটবো বলে।
বন্ধু চল, বন্ধু চল, বলটা দে, রাখবো হাত তোর কাঁধে, গল্পেরা ওই ঘাসে,
এত নির্জন একটা সি বিচ আমি এর আগে কখনো দেখিনি, যে দীঘা বা অন্য কোথাও এত নির্জন বিচ। দেখতেই পাচ্ছেন কোনো মানুষ নেই, শুধু আমরাই কিন্তু বেরিয়েছি। আর অগণিত সমুদ্রের ঢেউ।
তোর টিমে,
তো এই আনন্দে আর বাদ মানল না।
তোর পাশে।
বেরিয়েই সবাই মিলে আমরা আনন্দে মেতে উঠলাম।
ভাড়া করা সাইকেল রেসগুলো ছুটছে ব্যাক পাশে, ধোঁয়া ধোঁয়া নৌকার ছাইগুলো উড়ছে এক পাশে। ও ভাড়া করা সাইকেল রেসগুলো ছুটছে ব্যাক পাশে, খালি গায়ে নৌকোর ছাইগুলো উড়ছে এক পাশে। সেলোফেনে মুড়ে রাখা রাং তারা সাদা কালো অ্যালবামে, সন্ধ্যের আরতির শাঁখ বাজে বন্ধুর ডাক নামে।
সে এক বাঁধন হারা আনন্দ। সে আনন্দে মেতে উঠলাম আমরা সবাই। এত আনন্দ বোধ হয় আগেও কখনো করিনি, এর আগেও তো দীঘা গেছি।
বন্ধু চল বলটা দে, রাখবো হাত তোর কাঁধে, গল্পেরা এই ঘাসে তোর টিমে তোর পাশে।
আসলে আমাদের মুক্ত হওয়ার আনন্দ। যাই হোক, দেখতেই পাচ্ছেন কি সুন্দর এই বিচ, এত নির্জন একটা বিচ। আমরা তেইশ তারিখ পৌঁছেছিলাম, তেইশে অক্টোবর। সেদিন সাইক্লোনের অ্যালার্ম থাকায় আমরা কেউ কিন্তু সমুদ্রে নামতে পারিনি। তাই পরের দিন একেবারে সকাল থেকে শুরু হয়ে গেছে স্নান।
জলছবি রং মশাল স্কুল ছুটির হজমিরা, রূপকথার পায়রাদের গল্প বল। বন্ধু চল।
এরপর সন্ধেবেলা ফানুস ওড়ানো, সে এক নতুন আনন্দ। এত সুন্দর খোলা জায়গায় ফানুস কখনো ওড়ায়নি, সেটাও দেখবার মতো।
রামধনু ঝালমুড়ি হাফ টিকিট আপ পুলিশ বিটনুনার চুরমুড়ের গল্প বল। হুম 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 বন্ধু চল, বন্ধু চল, বলটা দে, রাখবো হাত তোর কাঁধে, গল্পেরা ওই ঘাসে
চব্বিশ তারিখ সকালে উঠেই দেখি এক পশলা বৃষ্টি হয়ে গেছে।
তোর টিমে তোর পাশে।
আজই ফেরার পালা, তাই সকালেই বেরিয়ে পড়েছি। বেরিয়ে দেখছি লনে লাল কাঁকড়া।
মোহনা, এই মোহনা যাওয়ার পথে সকালেও আবার দেখা গেল সেই লাল কাঁকড়ার দলেরা ঘুরে বেড়াচ্ছে। আর কি জানি কিভাবে আমাদের টের পেয়ে যায়, দেখেই পালিয়ে যায়, পালিয়ে গর্তে ঢুকে যাচ্ছে।
বন্ধু চল
ফেরার সময় এই কেওড়া ও ঝাউবনের মধ্যে দিয়ে আমরা হেঁটে এসেছি।
মন কেমন
এত সুন্দর লাগছিল,
খেলবো আজ ওই ঘাসে
একেবারে মানে সবুজ, এক বুক অক্সিজেন নিয়ে ফিরে এলাম।
তোর টিমে তোর পাশে তোর পাশে তোর পাশে।